সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি বড় বাজার। তো বড় বাজারে কত সুন্দর ফুল দেখো, মনে হচ্ছে একদম পুরো রিয়েল ফুল, কত সুন্দর লাগছে দেখো। এই দেখো সূর্যমুখী তো পুরো একদম অরিজিনাল সূর্যমুখী, দেখে কেউ বুঝতেই পারবে না। আর এখানে দেখো আমাদের দিশান দেখতেই পাচ্ছ কত সুন্দর ফটো তুলছে, আমার থেকে ভালো ফটো তুলতে পারে। এই দেখো এটা হচ্ছে সেই চার রাস্তার মোড়। আর এই দেখো পুরো সুন্দর, কত সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছ। এগুলো তো দেখেই মনে হচ্ছে সবই নিয়ে যাই, ডালিয়া, এগুলো কাগজি ফুল। দেখতেই পাচ্ছ ডিসেম্বর মাস চলছে, এই যে আমাদের বড়দিনের জিনিস সব কিনতে হবে, এবার রেডি হয়ে যাও, 25শে ডিসেম্বর তো। আর এই ফুল নাও, ফুল নিয়ে ঘর সাজাও, কত সুন্দর দেখতেই পাচ্ছ। এই যে হাই। সো ভিউয়ার্স, ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা।